আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই, আজ যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে তাকবীরে তাশরিক। আপনি আমি সবাই অবগত আছি, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। যে কয়েকটি দিন পরে 5 দিন 9 জিলহজ থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক পাঠ করা হচ্ছে ওয়াজিব। হজ পালনকারী, কুরবানি দাতা সহ মুসলিম উম্মাহর জন্য জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত 5 দিন 23 ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক পাঠ করা। এই তাকবীরে তাশরিকের সূচনা থেকে, এই তাকবীরে তাশরিকের ইতিহাস কি, তাকবীরে তাশরিক এলো কিভাবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার শিশুপুত্র ইসমাইলকে কুরবানি করার আদেশ পালনের জবাই করার জন্য মাটিতে শুয়াইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইলকে কুরবানি করার জন্য মাটিতে শুয়াইলেন, গলাতে ছুরি ধরলেন, তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে জান্নাত থেকে দুম্বা নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। হযরত ইসমাইল জবাই করার আগে যাতে দুম্বা নিয়ে পৌঁছাইতে পারে সেজন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম আকাশেই আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে থাকেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই করার জন্য মাটিতে শোয়াইয়া দিছেন, গলার ভিতরে ছুরি রাখছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন জিবরাইলকে আদেশ দিলেন, জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি দ্রুত গতিতে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে হাজির হও। যেন জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে পৌঁছাতে পারে সেজন্য হযরতে জিবরাইল আলাইহিস সালাম আকাশেই আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে থাকেন আর বলতে থাকেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকবীরের আওয়াজ শুনে কাপড় দ্বারা আবৃত চোখ খুলে দেখলেন হযরতে জিবরাইল আলাইহিস সালামের আনিত দুম্বা ইসমাঈল আলাইহিস সালামের পরিবর্তে কুরবানি হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দিনী ভাই, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখের আবরণ কাপড় খুলে দেখলেন যে জিবরাইল ফেরেশতা যে দুম্বা নিয়ে আসছে জান্নাত থেকে, ইসমাইল আলাইহিস সালামের কুরবানি হওয়ার পরিবর্তে সেই দুম্বা জবাই হয়ে গেছে, কুরবানি হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন, আল্লাহ পাকের কুদরত বোঝা খুব বড়ই কঠিন। ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে কুরবানি হয়ে গেছে, তখন তিনি তাওহীদের কালেমা, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করেন এভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন কি করলেন? তাওহীদের কালেমা, আল্লাহ পাকের বরত্ব বর্ণনা করলেন। কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি সর্বশ্রেষ্ঠ। আল্লাহ ছাড়া কি নাই? কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। বাবার মুখে তাওহীদের এই অমূল্য বাণী শুনতে পেয়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করে বলেন, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ মহান, সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সকল প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। তাই সম্মানিত দিনী ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন আমাদের সবাইকে যেন, মুসলিম উম্মাহের সবাইকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত 5 দিন 23 ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পাঠ করা যেন তৌফিক দান করেন। একজন মানুষের কাছ থেকে যেন ছুটিয়ে না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আকরামুল আকরামিন আমাদেরকে যেন এই ওয়াজিব গুরুত্বপূর্ণ আমলটি যেন আমরা যেন করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে যেন সে তৌফিক দেন। আমিন।